আসসালামু আলাইকুম। আমার নবীজির রওজা নিজ হাতে ভিডিও করা, কেউ না দেখে যাবেন না। আমাদের প্রিয় নবী, প্রাণের নবী এখানে শুয়ে আছেন, শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদছেন। নবীজির রওজায় সবাই সালাম জানাবেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, চোখে পানি ধরে রাখতে পারবেন না।
বারো ঘন্টা।
আমার যেই নবী না হইলে এই দুনিয়া হইতো না, সেই নবী আমার এখানে শুয়ে আছেন। সবাই ভিডিওটা দেখে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে সবাই। এই যে দেখুন, এই জায়গাটাতে শুয়ে আছে আমাদের প্রাণের নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে তাহার কবর, আমার নবী এখানে শুয়ে আছেন। আমার পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।